কিছু কিছু মানুষের স্বভাব আছে যেটা কখনোই বদলায় না। আমাদের তিশা আপা স্বভাবটাও কিন্তু বদলাবে না। এত কিছু হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই তিশা আপা আবারও শুরু করেছে আখিকে নিয়ে খোঁজাখুঁজি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, আখিকে নিয়ে আবারও কিন্তু তিশা আপা খোঁচামূলক পোস্ট শেয়ার করেছে। আর সেই পোস্টটার মাধ্যমে তিশা আপা কিন্তু তার কিছু মনের কথা প্রকাশ করেছে। রিসেন্টলি কিন্তু সোশ্যাল মিডিয়াতে আখির কিছু ভিডিও প্রকাশ পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে আখি কিন্তু খুব কষ্টের মুহূর্তের ছবি শেয়ার করেছে এবং সেখানে সে কান্নাকাটি করছে। আর এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হওয়ার পরে তাকে খোঁচা দিতে ভুলে যায়নি আমাদের তিশা আপা। রীতিমতো সেও কিন্তু তার পোস্টের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে আখিকে খোঁচা দিয়েছে এবং খোঁচা দিয়ে বুঝিয়ে দিয়েছে তার কষ্টের সময় যারা তাকে দেখে হাসাহাসি করেছে এখন তাদের কান্নার ভিডিও দেখে তার কি করা প্রয়োজন। রিসেন্টলি এই পোস্টের মাধ্যমে কিন্তু আখিকে খোঁচা দিয়েছে তিশা আপা। তাহলে চলুন আমাদের তিশা আপা আখিকে খোঁচা দিয়ে যে পোস্টটা করেছে সেটাই পড়ে নেওয়া যাক। তিশা আপা তার পেজ তিশুস ওয়ার্ল্ড থেকে যে পোস্টটা শেয়ার করেছে সেই পোস্টটা হলো, অন্যের খারাপ সময় হাসলে নিজের খারাপ সময় খুব তাড়াতাড়ি আসে। কিছুদিন আগে যারা আমাদের নিয়ে হেসেছে আজ তারা সবাই কেঁদে কেঁদে ভিডিও দিচ্ছে, এটাই দেখাচ্ছিল। চাইলে আমিও এখন তাদের নিয়ে মজা করে ভিডিও দিতে পারি, কিন্তু দিব না, তাহলে পার্থক্যটা আর থাকবে না। এই পোস্টটা কিন্তু তিশা তার আইডি তিশুস ওয়ার্ল্ড থেকে শেয়ার করেছে। আর এই পোস্টটা যখন করেছে তখন কিন্তু সে একটা প্রমোশনের ভিডিও চলাকালীন কিন্তু তার ক্যাপশনে এই লেখাটা দিয়েছে এবং এটার মাধ্যমে কিন্তু আবারও তিশা কিন্তু সেই আখিকে খোঁচা দিয়ে কথা বললো। কারণ রিসেন্টলি আখি কিন্তু তার আইডিতে একটা স্যাড ভিডিও পোস্ট করেছে এবং সেই সময় তার ক্যাপশনে আখি লিখেছে তুমি ছাড়া শূন্য শূন্য লাগে, এবং এরপরে কিন্তু আখি সেই স্যাড মুহূর্তের ভিডিও শেয়ার করেছে। আর এর পরপরই কিন্তু আমাদের তিশা আপাও চুপ নেই, তিশা আপাও কিন্তু আমাদের রীতিমতো আখিকে একটা খোঁচা দিয়ে দিয়েছে। বলতে গেলে খোঁচা দিতে কিন্তু ভুলে নেই। তার দুঃসময়ে যারা হাসাহাসি করেছে, নাচ গান করেছে, সেই সময় কিন্তু আমাদের তিশা আপা চুপ ছিল। এখন আখির এই দুঃসময়ে তার কান্নার ভিডিও শেয়ার হওয়ার পরে কিন্তু আখিকে খোঁচা দিতে ভুলেনি। বলতে গেলে এতদিন কিন্তু আমাদের তিশা আপা তাগে বাগে ছিল, যখন পাবে একটা খোঁচা দেবে, ঠিক সেই খোঁচাটা দিয়েই দিল। কিছু কিছু মানুষের স্বভাব কখনোই বদলে না, যেমন আমাদের তিশা আপা সুযোগ পেয়েছে আখিকে ঠিক কিন্তু জায়গা মতো একটা খোঁচা দিয়েই গেল। তো যা হোক, এভাবেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একজন আরেকজনকে খোঁচাখুচি দিয়ে চলতেই হবে, আর কেউ কাউকে কিন্তু এক বিন্দু ছাড় দেবে না, এটা তো দেখলেই বোঝা যায়। এই যে তিশা আপা একটা খোঁচা দিল, নিশ্চয়ই আখিও আর চুপ থাকবে না, আখিও পরবর্তীতে আবারও কোনো ভিডিও বানিয়ে তিশা আপাকে খোঁচা দিতে ভুলবে না। তো ভিউয়ার্স, দেখা যাক পরবর্তীতে আখি আবার নতুন কোন পদক্ষেপ নেয় আমাদের তিশা আপাকে নিয়ে।